আসসালামু আলাইকুম। বর্তমানে সোশ্যাল মিডিয়ার মধ্যে কিন্তু এই ভিডিওটা ট্রেন্ডিংয়ে আছে। আপনি চাইলে আপনার ছবির সাথে পছন্দের যে কারো ছবি দিয়ে 30 সেকেন্ডেরও কম সময়ে এই ভিডিওটাকে তৈরি করতে পারবেন এবং আপনি চাইলে আপনার ছবির সাথে আপনার প্রিয় মানুষের ছবি দিয়েও এই ভিডিওটাকে তৈরি করতে পারবেন মাত্র 30 সেকেন্ডের মধ্যে। কীভাবে তৈরি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমাদের দরকার হবে পিসার্ট অ্যাপ্লিকেশনটার। তো এখান থেকে সরাসরি আমাদেরকে প্রথমে পিসার্ট অ্যাপ্লিকেশনের মধ্যে যেতে হবে। এই প্রিসার্ট অ্যাপ্লিকেশনটা আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর দেখতে পারবেন নিচে প্লাস বাটন আছে, এখানে ক্লিক করবেন। তারপর আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসা হবে। এখানে সি অল একটা অপশন দেখতে পাচ্ছেন, এই সি অল অপশনের মধ্যে ক্লিক করতে হবে। তারপর আপনাদেরকে এইরকম একটা ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। এখানে ব্যাকগ্রাউন্ড লেখা আছে, এখানে ক্লিক করবেন। উপরে অনেকগুলো কালার চলে আসবে, এখান থেকে হোয়াইট কালারটাকে সিলেক্ট করবেন। তারপর দেখতে পারবেন আপনাদেরকে এইরকম একটা ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। এখানে লেখা আছে টুলস, এখানে ক্লিক করবেন। এখান থেকে ক্রপে ক্লিক করবেন। তারপর নিচে অনেকগুলো ক্যাটাগরি আসবে, এখান থেকে 3:2 ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। তারপর উপরে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এটা এই ক্যাটাগরিতে কাটা হয়ে যাবে। তারপর আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসা হবে। নিচে অনেকগুলো টুলস আছে, এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে এখান থেকে অ্যাড ফটো করে একটা টুলস পাবেন, এখান থেকে অ্যাড ফটোতে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি এখানে শো করবে। যেই দুইটা ছবি দিয়ে আপনি ভিডিওটাকে তৈরি করতে চান ওই দুইটা ছবিকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। পছন্দের দুইটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা অ্যাড অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। তাহলে দুইটা ছবি এখানের মধ্যে চলে আসবে। এইখান থেকে প্রথম ছবিটা সিলেক্ট করা আছে, এখান থেকে এটার এই কর্নারটা ধরে টেনে এটাকে জুম করে এরকমভাবে ফুল স্ক্রিন করে দিবেন। চাইলে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ফুল স্ক্রিন করতে পারেন। এটাকে এরকমভাবে ফুল স্ক্রিন করবেন। তারপর এটাকে আপনি একটু ডান দিকে চাপিয়ে একদম সাইড করে বসিয়ে দিবেন। তারপরে এই ছবিটার উপর ক্লিক করবেন, এটাকে এরকমভাবে টেনে জুম করে একটু ফুল স্ক্রিন করে দিবেন। একটা বিষয় খেয়াল রাখবেন, আমাদের নিচে যে হোয়াইট স্ক্রিনটা আছে এটা যেন দেখা না যায়। দুইটা ছবিকে এখান থেকে পারফেক্ট মতো বসিয়ে দিবেন, যেন নিচের যেই আমাদের হোয়াইট স্ক্রিন ব্যাকগ্রাউন্ডটা আছে এটা যেন দেখা না যায়। এরকমভাবে এটাকে এখান থেকে পারফেক্ট মতো বসিয়ে দিবেন। এরকমভাবে বসানো হয়ে গেলে উপরে ডাউনলোড অপশন পাবেন, এখান থেকে এটাকে ডাউনলোড করে আপনার গ্যালারিতে নিয়ে যাবেন। এখানে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো এখান থেকে হোম বাটনে ক্লিক করে বেরিয়ে আসবেন। তারপর ভিডিওটাকে তৈরি করার জন্য এখান থেকে আপনি চলে যাবেন গুগল ক্রোমের মধ্যে। গুগল ক্রোমটা ওপেন হওয়ার পর দেখতে পারবেন এখানে একটা সার্চ বক্স আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে লিখবেন পিক্সব্রেস এআই লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর এখানে দেখতে পারবেন দুইটা সাইট চলে আসবে। প্রথমটা যদি আপনাদের ক্ষেত্রে কাজ না করে তাহলে দ্বিতীয় সাইটের মধ্যে ক্লিক করবেন। যে দেখতে পাচ্ছেন প্রথমটার মধ্যে একটু নেট কালেকশন বেশি লাগে, মানে নেট স্পিড একটু বেশি দরকার হয়। তো নিচে একটা সাইট আছে, এখানের মধ্যে আপনি এটাতে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন এখানের মধ্যে যে অফিসিয়াল যে সাইট আছে এটা ওপেন হয়ে যাবে। এখন দেখতে পারতেছেন এখানে একটা গ্যালারির আইকন আছে, এখানে ক্লিক করবেন। আপনার গ্যালারিটা দেখতে পারবেন এখানের মধ্যে শো করবে। এইমাত্র যেই ছবিটাকে আপনার এডিটিং করেছিলেন পিসার্ট অ্যাপ্লিকেশনের মাধ্যমে ওইটাকে সিলেক্ট করবেন। উপরে একটা ডান অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন।
ডান অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন ছবিটা এখানের মধ্যে চলে আসবে। যে উপরে কর্নারে দেখতে পারতেছেন ছবিটা চলে আসলো। এখন এখানের মধ্যে একটা কিছু লেখার অপশন আছে, এখানে ক্লিক করবেন, ট্যাপ করবেন, তারপর দেখতে পারবেন আপনার কিবোর্ড ওপেন হবে। এখান থেকে যেগুলো লেখা আছে এগুলোকে আপনারা এখান থেকে কেটে দিবেন। এখান থেকে ক্রস আইকনে ক্লিক করে এগুলোকে এখান থেকে রিমুভ করে দিবেন। এগুলোকে এখান থেকে কাটা হয়ে গেলে তারপর এখান থেকে আপনি আপনার লিখে দিবেন যে আপনি কি চান। আমি এখান থেকে টু ক্লোজলি হাগ লিখবো, too CLOSELY too closely hug, HUG hug লিখে দিলাম। টু ক্লোজলি হাগ আপনারা লিখতে পারেন বা টু ক্লোজিং হাগ লিখতে পারেন। তারপর দেখতে পারবেন নিচে একটা অপশন আছে 5 সেকেন্ড এবং 10 সেকেন্ড। আপনি কত সেকেন্ডের ভিডিও করতে চান এখান থেকে সিলেক্ট করবেন। আমি 10 সেকেন্ড সিলেক্ট করলাম। তারপর এখানের মধ্যে উপরে একটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করলে অটোমেটিক আপনার ভিডিওটা তৈরি হবে। এখানের মধ্যে কিছুক্ষণ ওয়েট করতে হবে, এটা এআই এর মাধ্যমে ভিডিওটা তৈরি হবে, তার জন্য আপনাকে কিছু সময় এখানের মধ্যে ওয়েট করতে হবে। তাই এই যে অলরেডি দেখতে পাচ্ছেন আমার ভিডিও কিন্তু চলে আসলো, আমাকে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। এই যে নিচে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা তৈরি হয়ে গেলো। এখান থেকে আপনি এটার উপরে ক্লিক করবেন, তারপর দেখতে পারবেন এখান থেকে ভিডিওটা প্লে হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু আমার ভিডিওটা তৈরি হয়ে গেল এবং এখানের মধ্যে দেখাচ্ছে যে কত সহজ মাধ্যমে আমার ভিডিওটাকে তারা তৈরি করে দিল। এরকমভাবে চাইলে আপনি আপনার প্রিয় মানুষের ছবি এবং আপনার ছবি দিয়ে হাগ ভিডিও তৈরি করতে পারবেন। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য এই ভিডিওটার উপর ক্লিক করবেন, তারপর এখানে ডাউনলোড অপশন দেখতে পারবেন। এই যে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করে দেখতে পারবেন এটা কিছুক্ষণের মধ্যে আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে চলে যাবে। এখানে ডাউনলোড এগেইন যাচ্ছে, এই ডাউনলোড এগেইনে ক্লিক করে দিলাম, এটা কিন্তু এখন ডাউনলোড হচ্ছে অটোমেটিক, উপর দেখতে পারতেছেন। এখন এই ভিডিওটা ডাউনলোড হয়ে আমার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। খুব সহজ এরকমভাবে ভিডিও তৈরি করতে পারবেন। ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।